গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই খুব ইচ্ছে করছিল চা খেতে। সকালে যেগুলো খাওয়ার ওগুলো আজকে কিছু খাইনি, কারণ কালকে রাত্রিবেলায় কিছু ভেজাইনি। ভেবেই রেখেছিলাম যে আজকে সকালবেলা চা খাবো, কারণ কালকে না খুব লুচি খেতে ইচ্ছে করছিল জানো তো। রাত্রিবেলায় লুচি বানিয়েছিলাম, লুচি দিয়ে আলু ভাজা দিয়ে তো খেয়েছি, আর লুচি রেখে দিয়েছিলাম সকালের জন্য 4টে 5টা। ভেবেই রেখেছিলাম যে চা দিয়ে লুচি দিয়ে খাবো। চা দিয়ে বাসি লুচি কিংবা পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই কারণেই আমার জন্য আমি 4-5টা মতো রেখে দিয়েছিলাম। তো এখানে 3টে মতো দেখো লুচি নিয়েছি, ভাবলাম গরম গরম চাটা করেছে তোমাদের দাদাভাই, চাটা দিয়ে খাই, খেয়ে দিয়ে তারপরে যা হোক কাজে কর্মে সব হাত দেওয়া যাবে। আজকে আর সকালবেলা ছাতু টাতু কিছু খাইনি, ওই যে যেহেতু লুচিটা খেয়েছি তো পেট এখন একদম ভরা। আজকে ছাতু, ডিম সেদ্ধ, ড্রাই ফ্রুট সব বাদ দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কোনোদিনও আমি এগুলো খাইনি জানো তো, এখন তো এগুলো খাই, কারণ ওই যে বলি না সবই সময়ের সঙ্গে সঙ্গে অন্যরকম হয়ে গেছে। মেয়ে পেটে থাকতেও কোনোদিনও খাইনি, এমনকি নিজের এতবার এত শরীর খারাপ গেছে কোনো দিনও আমি এক গ্লাস দুধও খেয়ে দেখিনি। আর সত্যি কথা বলতে বলতে সেই যে জানার পর থেকে মোটামুটি ওই 5-5.5 মাসের পর থেকে জানার পর থেকে ওই যে খেয়ে চলেছি, এখন আর এই খাবারগুলো না মুখে দিতেই ইচ্ছে করে না, বিশ্বাস করো। মানে ওই খাবারগুলো দেখলেই না মানে গা পাক দেয়। ওই খেজুর, কাজু বাদাম, আমন্ড বাদাম, তারপরে কাঁচা বাদাম, ওগুলো না মানে দেখলে পরেই এখন গা গোলায়। আর দুধ তো আমি দু চোখেই দেখতে পাই না, সেটাও বন্ধ করে দিয়েছিলাম কটা দিন, প্রায় 4-5 দিন বন্ধ রেখেছিলাম। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই চেঁচামেচি করছে, আবার সেই খাওয়া আরম্ভ করেছি। তো সেই কারণে ভেবেছি একদিন বাদে বাদে খাবো। আর আমার যেহেতু ওই জানো তো ওই ইসের ওষুধগুলো, ক্যালসিয়াম আর ভিটামিনের ওষুধগুলো খেয়ে গ্যাসের সমস্যা হচ্ছে, সেই কারণে আমাকে মানে খাচ্ছিও এখন বুঝে সুঝে। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই খাওয়ার পরিমাণ কমিয়ে দাও, আমি এখন খেতেই পারি না জানো তো। ইচ্ছে করে এটা খাই ওটা খাই, কিন্তু যেই খাবারটা মুখের সামনে আসে না এখন আর খেতে ইচ্ছে করে না, মানে খেতেই পারি না। যাই হোক দেখো কাজকর্ম বলতে সকালবেলা খুব হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে কাজকর্ম করেছিলাম। দিদি এসছে সকালবেলায়, দিদির কাজ দিদি করে দিয়ে চলে গেছে। আর কালকে দেখো ব্লিচিং পাউডার দিয়েছি, একদম বেকার, কারণ রাত্রিবেলায় হয়েছিল মুষলধারে বৃষ্টি, সব ধুয়ে বেরিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলেছে আবার এনে দেবো, দেখো কোনো বংশই নেই। আরও তোমাদের দাদাভাই কি করেছিল জানো, কালকে তো দিয়েছে বিকেলের জলে, আমি তো আর খেয়াল করিনি, বিকেলের জলে পাইপ দিয়ে পুরো ধুয়ে দিয়েছে, আর তারপরে যেইটুকুনি ছিল সেইটুকুনিও বৃষ্টিতে ধুয়ে বেরিয়ে গেছে। বলেছি নিয়ে আসতে, নিয়ে এসে আবার দিতে, কারণ একটুও দেখো কোনো পরিষ্কারও হয়নি, কিচ্ছু হয়নি। যাই হোক দেখো দিদি তো চলে গেছে কাজ করে, আজকে খুব হুড়োপাড়ি করে দিদিও আজকে তাড়াতাড়ি এসছিল, কারণ দিদি আসবেই না বলেছিল। তো তারপরে আমি বললাম না দিদি কামাই করো না, তো দিদি আবার এসছে, একটু সকাল সকালই এসছে, তাড়াতাড়ি বাসন মেজে ঘরটা মুছে দিয়ে চলে গেছে। তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। আর দেখো এখানে আমি কতগুলো জামা কাপড় ধুতে বসেছি। কালকে যেই জামা কাপড় কাচা হয়েছে ওগুলো তো আছেই, ওগুলো এখনও বাইরে কিছু দিইনি, হালকা হালকা দেখলাম রোদ উঠবে, তো ভাবলাম এদিকের কাজটা কমপ্লিট করে নিই। আজকে আমার এদিকের কাজটা মোটামুটি 9:30টার মধ্যেই হয়ে গেছিলো, জল থাকতে থাকতেই সব হয়ে গেছিলো। দিদি যেহেতু তাড়াতাড়ি এসছে আজকে কাজে, তো তাড়াতাড়ি আমার সব কিছু হয়ে গেছিলো। এই কটা জামা কাপড় আছে, ওই ছাড়া নাইটি টাইটিগুলো আছে, এগুলোই ভাবলাম ধুয়ে কেচে মেলে দিই, একেবারে তারপরে স্নান করে ঘরে যাব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে আমি খুব জল নষ্ট করি। হ্যাঁ দেখো জল নষ্ট করি না বলবো না, এখন একটু সত্যি কথা বেশি আমার জল নষ্ট হয়। কেন জানো তো? এই যে বারবার ওঠা বসা করতে আমার তো খুব কষ্ট হয়, সেই কারণেই কিন্তু আমি এই পাইপটা কিনে নিয়েছি। এইবার দেখো যখন আমি কাচ্ছি, বালতি কিংবা গামলা ভরে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু উঠে গিয়ে আবার কলটা বন্ধ করব, আবার যখন জামা কাপড় ধোবো তখন আবার কলটা চালাবো। সত্যি কথা বলতে আমার শরীর এখন আর সেরকম দিচ্ছে না গো। জল অপচয় তোমাদের সত্যি আমিও জানি যে ভিডিওর মাধ্যমে তোমরা এটা ভালোর জন্যই বলছো যে তুমি খুব জল নষ্ট করো, আমিও বুঝতে পারছি, কি করব বলো, এখন আর সেইভাবে পারি না, বারবার ওঠা বসা করতে তো অসুবিধা হয়। ওই কারণে একভাবে কলটা খুলে রাখি, যা কাজ করতে থাকি পরপর কাজ করতে থাকি, তো তখন আর ইচ্ছে করে না। এই দেখো এই যে পাইপটা পড়ে গেল, তো ওই যে উঠে আবার পাইপটা যে তুললাম, বিশ্বাস করো কী যে কষ্ট, এটা একমাত্র আমিই জানি। একভাবে বসে কিংবা একভাবে দাঁড়িয়ে যদি কোনো কাজ করি সত্যি কোনো সমস্যা হয় না, বারবার ওঠা বসা করতে গেলে তখনই খুব কষ্ট হয়। তো সেই কারণেই আমার একটু জল নষ্ট হচ্ছে। আর সত্যি কথা বলতে আগাগোড়া না আমি একটু কম জলে কাজ করতে পারি না। বাপের বাড়িতে যখন মোটর ছিল না, এখন তো বাপের বাড়িতেই 1 বছর হলো পাম্প বসিয়েছে, তো এখন গেলে খুব শান্তি হয়। কিন্তু আগে না বাপের বাড়িতে আমি এই কারণে যেতাম না, ওদের একদম মাপ মতো জল দিয়ে কাজ করতে হয়, স্নান করতে হয়, তো আমার সত্যি কথা সেগুলো একদম আমি পারি না। এত বছরের একটা অভ্যেস হয়ে গেছে তো সেই কারণে আর হয় না।
এদিকে জামা কাপড়গুলো কেচে দেখো মেলতে চলে এসেছি। এইদিকে দেখলাম রোদ উঠবে, মানে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, একটু বেলা বাড়ার সাথে সাথেই রোদ উঠবে। তো আমার এদিকের কাজ বলতে সবই কমপ্লিট হয়ে গেছে। এরপরে স্নান করব, তার আগে ভাবলাম যে ওই পাশ থেকে ফুলগুলো নিয়ে আসি। এই ফুলগুলো আমি যদি না এনে রাখি তাহলে না আনা হয় না, জানো তো, মেয়ে ওই দিকটায় যেতেই চায় না। তো সেই কারণে আমি স্নানের আগে ফুলগুলো এনে রাখলাম, তো ও পুজোটা দিয়ে দেবে। ঠাকুরের বাসন মাজলাম, আবার এক গামলা মতো জল ভরেও রাখলাম। তো এরপরে হয়ে গেছে। আর ওই দুটো মতো মিষ্টুর কাপড় আছে পা পোছা মতো, ওগুলোকে মেলে দিয়ে তারপরে স্নান করব। ঘরের মধ্যে গতকালকে কাঁচা যা জামা কাপড় ছিল স্নান করে ঘরে গিয়েই সব বার করে দিয়েছি। এত সুন্দর রোদ উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছ বিড়ালটা, এই বিড়ালটাই আমাদের মিষ্টুকে দু তিনবার মানে ধাওয়া করেছিল, জানো তো, একবার তো খাঁচাই খুলে দিয়েছিল। দেখছি গেটটা দিয়ে রেখেছি, দেখো তখন না একদম সুরসুরিয়ে পুরো ঘরে ঢুকে গেছে, মিষ্টুর খাঁচার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর মিষ্টুর আগের খাঁচাটা তো হুকটা ঢিলা ছিল, তো তখন ওকে বার করে ফেলেছিল। আর এখন বিড়ালটা দেখছি দুদিন ধরে আবার খুব ঘোরাঘুরি করছে ওই মিষ্টুর খাঁচার সামনে। ওকে খুব নজরে রাখতে হয় জানো তো, সেই কারণে সামনের গেটটা দিয়ে রেখেছি। আর চোরের মতো বিড়ালটা পা ফেলে জানো তো, আর খুব পাজি বিড়ালটা। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, অনেকটা টাইম কেটে গেছে, বাজে এখন প্রায় 11:30 11:45। তো আমি স্নান করে ঘরে গেছি, তারপরে দেখি তোমাদের দাদাভাই রিটার্ন বাড়ি চলে এসেছে। কি হয়েছে না, আজকে কোনো লেবার কাজে যায়নি, ভালো কথা। তো তখনই আমি স্নান করছিলাম না, স্নান করে ঘরে যাইনি, ভুল বললাম, স্নান করছিলাম। তারপরে ও বলল তুমি যখন স্নান করছো তাহলে একটা ব্লিচিং পাউডার নিয়ে আসি, আবার একটু রাস্তা দিয়ে দিয়ে দিই। তো ও রাস্তায় দিল, আমি আবার দেখো ওই যে স্ল্যাবটার ওপরেও দিলাম। দিয়ে বলে না যার যার কাজ তার তার না করলে শান্তি হয় না, ওই ব্লিচিং পাউডার দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে ডলে স্ল্যাবটাকে পরিষ্কার করলাম। আর রাস্তার মধ্যেও আবার পুরো ব্লিচিং পাউডার ছড়িয়ে রেখে দিলাম। তো দেখবে এরপরে দুদিন বাদে দেখবে ইটগুলো কত পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে। তো দেখলাম স্নান করে ঘরে গিয়ে বসেছিলাম, অনেকক্ষণ হাঁপিয়ে গেছি। তো তোমাদের দাদা ভাইয়ের মতিগতি না বুঝতেই পারবে সারাটা দিন কীরকম গেল, ভিডিওটা দেখো। তো যাই হোক, তারপরে তো জামা কাপড় তুলে ঠুলে বালিশগুলো একটু রোদে দিলাম। অনেক দিন বাদে রোদ্দুরটা দেখে আর মনটা স্থির রইল না। তারপরেই তোমাদের দাদাভাই বলল যে আজকেও যখন ছুটি করলাম, কাজে যখন গেলাম না, কারণ ওর লেবাররা কেউ যায়নি। আর লেবাররা কেমন বলো তো, একজন যদি ডুব মারে তাহলে সবাই ডুব মারে। তো কেউ কাজে যায়নি, যন্ত্রপাতি নিয়ে স্টেশন থেকে ঘুরে বাড়ি চলে এসছে। বলল তাহলে তুমি তো বলেছিলা ঘর ঝাড়বা, তো আমি আছি যখন তাহলে আজকেই করো। আমার শুনে মাথাটা প্রথম চোটে গরম হয়ে গেছিল। কেন বলো তো, আজকে তো সকালবেলা ঘর দোর সমস্ত কিছু মোছা চাচা, ওদিকের কাজকর্ম, মেয়ের পুজো দেওয়া সব হয়ে গেছিলো। বাজে এখন প্রায় 11:45। তো এই যে ও বলার পরে তখন ভাবলাম যে কি করব। দোনোমনো করতে করতে বললাম ঠিক আছে চলো। তো ও বললো দেখো আমিও বাড়ি আছি, এই ভারী ভারী কাজগুলো তুমিও এরপরে একা করতে পারবা না, আরও শরীর খারাপ হবে, তো চলো দুজনে মিলে করি। তারপরে মেয়েও বলল হ্যাঁ মা তাহলে চলো করি, কারণ এরপরে তুমিও আবার ডাক্তার দেখাতে যাবা। তারপরে আবার কি বলো তো, আমি অনেকটা চিন্তা করলাম যে কি করব। এই জায়গাটার কথাটা আগে তোমাদের বলে নিই। এই দেখো তোমাদের দাদাভাই ওর মালিক ফোন করেছে, তো মালিক ফোন করেছে কিছু তো একটা বলতে হবে, এখন আমাকেই মিথ্যে কথাটা বলতে হচ্ছে, কি বলবো বলো। তো আমার শরীর খারাপ এই কথা বললাম, তারপরে রেখে দিল, কারণ ওই যে কাজে যায়নি যেহেতু। তো যাই হোক, তারপরে সেই বলার পরে তারপরে আমিও ভাবলাম যে হ্যাঁ আমারও তো দুটো দিন বাদে ডাক্তার দেখানো, তো জানি না ডাক্তার এবার কি বলবে, কারণ তোমাদের তো এর আগে বলেছিলাম যে আমাকে ডাক্তার বলেছে যদি সব কিছু ঠিকঠাক না থাকে এই 8 মাসেই আমার ডেলিভারি হয়ে যাবে। তো সেই কারণে আবার ভাবলাম যে ঠিক আছে চলো, বললো যখন একটা কাজ করি, ও বাড়ি আছে মেয়েও আছে, তাহলে তিনজনে মিলে আজকে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে ফেলি। সময় একটু লাগবে, খাটনি একটু হবে, শুয়ে বসে কাটানোর থেকে চলো আমার এই কাজটা হয়েও যাবে। সামনে আসছে পুজো, আর যদি আমার ডেলিভারি হয়ে যায় আমি তো এক করতেই পারবো না। ডেলিভারির আগে অবধি কম সম বসে শুয়ে কাজ কিন্তু করতে পারবো, কিন্তু ডেলিভারির পরে তো করতে পারবো না। সব দিক বিবেচনা করে তারপরে ডিসিশান নিলাম ঠিক আছে চলো তাহলে করি। তো তোমরা জানোই আমি কাজ করলে আমার মেয়ে তো বসে থাকবে না, মেয়েও তাই। দেখো এখানে গিরিলটা পরিষ্কার করতে বসেছে। মেয়ে আজকে আমার অনেক কাজ করে দিয়েছে, অনেক কাজ জানো না। ওদিকে ও গিরিল পরিষ্কার করছে, ওদিকে ওর বাবা সোফা টোফাগুলো সরিয়ে দিল। আমি একদম যত হালকা যেই কাজগুলো সেগুলো কিন্তু আমি করেছি। পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতেই পারবে। তবে আজকে তোমাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ অলরেডি তো আমার সকালবেলা অনেকটা video করা হয়ে গেছিলো। আর আজকে সারা দিনের কাজকর্ম একদম রাত অবধি আমি দুটো পার্টে ভাগ করেছি, তো সেই কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করব। যাই হোক, এদিকে তো আমি দেখো ওপরটুকু পুরো ঝেড়ে দেখো এখানে এখন জানলাগুলো পরিষ্কার করতে নিয়েছি, কারণ করব যখন একেবারে ভালো করে করব, তাই না? না হলে ওই ছুঁচো মেরে হাত গন্ধ আমার ভালো লাগে না। করবো যখন বলেছি, এবার তোমাদের দাদাভাই বলছে ইস আমি বলেও ভুল করলাম, তুমি তো একটার পর একটা সমস্ত কিছু নামিয়েই যাচ্ছ। তখন আমি বললাম করবো যখন একেবারেই ভালো করে করব, কারণ এই দুটো তিনটে মাস আবার করতে পারবো না, তো সেই কারণে সেইভাবে করলে কাজ করো, না হলে আবার গুটিয়ে গাটিয়ে সব রেখে দাও। বললো ঠিক আছে। এবার সকালবেলা তো আমাদের খাওয়া হয়নি, তো তোমাদের দাদাভাই বললো যে কি খাবো সকালবেলায়। আমি আর আমার মেয়ের জন্য কালকে রাত্রিবেলায় কালকে যে ভাত করেছিলাম, রাত্রিবেলায় যেহেতু লুচি খেয়েছি ভাতটা রয়ে গেছে, ভেবেছিলাম আলু ভাজা করে ভাতটা ভেজে খাবো দুপুরবেলা। সকালবেলা ভাত খেলে আর খেতে ইচ্ছে করে না দুপুরবেলাটা। যেহেতু তোমাদের দাদাভাই চলে আসলো, বললো ঠিক আছে তাহলে আমি সকালের খাবারটা আজকে বানাচ্ছি। তো দেখো আমি তো ওইদিকে ঝাড়াঝাড়ি করছি, মেয়ে গিরিলটা মোছামুছি করছে, এদিকে তোমাদের দাদাভাই আলু ভাজা দিয়ে ভাতটাকে সুন্দর করে কড়াইতে ভাজলো।
ডিমের অমলেট করলো। এরপরে আমরা তিনজন খাবো। তো তার মধ্যেই মেয়ে বললো দাঁড়াও আমার হাতের কাজ হবে তারপরেই খাবো। তো সেই কারণে এখনও খেতে পারিনি, প্রায় 12টা 15-20 মতো হয়ে গেছে। তো এই দেখো মেয়ে গ্রিল পরিষ্কার করে এসছে দরজা পরিষ্কার করতে, চেয়ারে উঠেছে। আমাদের বাইরে যেই চেয়ারটা থাকে আর ওই চেয়ারটা না ঘোরে, তোর বাবাকে দিয়ে দেখো ওই দেখো চেয়ারটা ধরে দাঁড় করিয়ে রেখেছে, দিয়ে ওপরগুলো সব মুছছে। যতবারই আমি ঘর মুছি মেয়ে কী করে জানো তো, ওই গ্রিল দরজা যা থাকে সব সার্ফ দিয়ে কসব্রাই দিয়ে সুন্দর করে ডলে ডলে মোছে। আসলে আমার মেয়ের কাজকর্ম বলি না একদম আমার মতো, তোমরা বলো না যে মনা সত্যিই লক্ষ্মী, সত্যিই মনা লক্ষ্মী, কাজে কর্মে না গো। ও আসার পর থেকে আমার জীবনের সব কিছু পাল্টে গেছে। আমি যা কষ্ট পেয়েছিলাম বিয়ের মোটামুটি এক বছর, তো আমার মেয়ে ওই এক বছরের মাথায় কোলে আসতে আসতেই ভগবান আমার সব দুঃখ দূর করে দিয়েছে। আজকে যেইটুকুনি হয়েছে আমার ওই ঘরের লক্ষ্মীর জন্যই। তো তোমাদের দাদাভাইকে না আমি এই কথাটা বলি জানো তো, তোমাদের দাদাভাই যখনই নিয়ে আসে মেয়ের জন্য এইটা সেইটা নিয়ে আসে, তো এখন আমি কথায় কথায় বলি এরপর থেকে আনলে তোমাকে সব দুটো দুটো আনতে হবে, আর মনাও তো এখন বড় হয়ে গেছে, মনা বুঝবে। তো তোমাদের দাদাভাই একটা কথাই বলে, মনার জায়গা আমার জন্য সব সময় আগে, মনা আমার কাছে প্রথম, তারপরে সবাই, এমনকি আমিও। তো যাই হোক, মেয়েকেও খুব ভালোবাসে জানো না, মেয়েকেও খুব ভালোবাসে। মেয়েকে না দেখলে মনে হয় ও একদিন পাগল হয়ে যায়। সত্যি কথা বলতে আমি যাও মেয়েকে এদিক ওদিক পাঠাই, ওর মাসি বাড়ি বলো মামা বাড়ি বলো, সবাই রাগ করে ও থাকে না বলে, কিন্তু তোমাদের দাদাভাই ওকে রাখতে চায় না। সারাদিন কাজে কর্মে থাকে, ওর একটাই কথা, সারাদিন কাজে থাকি আমি, যদি মেয়েকে এসে একটু রাত্রিবেলা সন্ধ্যের পর থেকে ওর মুখটা না দেখি আমার ভাল লাগে না। তো সেই কারণে মেয়েকেও কোথাও পাঠায় না জানো না। এদিকে কিন্তু বাবা মেয়ে কিন্তু সারাদিন একসঙ্গে থাকলে মানে ঝগড়াঝাটি, মানে এ ওর পেছনে লাগছে, ও ওর পেছনে লাগছে, আমি মাঝখান থেকে পড়ে যাই বিপদে। কারণ ও বলে তুমি দেখো, আর ও বলে মা তুমি দেখো, এই করতে থাকে জানো না ওরা। কাজ করব কি, এই বাবা মেয়ের চিল্লাচিল্লি শুনতে শুনতেই আমার মাথা খারাপ হয়ে যায়। যাই হোক দেখো এদিকে তো ও কাজ হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আধ ঘন্টা মতো রেস্টও নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই আবার এদিকের কাজে লেগে গেছে। আমি তো সব কিছু ঝেড়ে ঝুড়ে দিয়েছি, ও টিউবলাইটটা পরিষ্কার করলো, কারণ যেহেতু ওপেন কিচেন, টিউবলাইটের ওপরে না পুরো তেল চিটে হয়ে গেছে, টিউবলাইটটা পরিষ্কার করলো। আর এখন দেখো টিভির পেছনটা পরিষ্কার করছে। আমাদের টিভিটা জানো তো মানে এই পাশ ও পাশ মুভমেন্ট করা যায়, এটা না আমি জানতামই না। আজকে যখন পেছনটা পরিষ্কার করতে পারছিলাম না, তো তোমাদের দাদাভাই বললো দাঁড়াও একটু টিভিটা আগিয়ে নিয়ে আসি। দেখলাম সুন্দর দেয়াল থেকে আগিয়ে নিয়ে আসলো, তারপর ওই ফুলঝাড়ু দিয়ে না সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করলো। তো টিভিটা যখন কিনতে গেছিলাম, আমিই কিনতে গেছিলাম, কিন্তু আমাদের টিভিটা যে এইরকম ফাংশান আছে এটা আমার মনে ছিল না।
সত্যি কথা বলতে যখন জানো তো মনা হয়েছিল তখন তো তোমাদের দাদাভাই আমার কাছে ছিল না। তো মনা হওয়ার সময় ওই প্রেগনেন্সি জার্নিটা আমি পুরো বাপের বাড়িতে একা কাটিয়েছি, বুঝিনি যে সত্যিই মানুষটা এতটা কেয়ার করতে পারে। তো আমাকে না কোনো কিছুই করতে দেয়নি জানো তো। দেখো ওখানে এদিকে সব ঝাড়া মোছা করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তো আমাকে বললো সোফার বালিশগুলো ওপরে দিয়েছিল, তো বললো তুমি সোফা টোফাগুলো গুছিয়ে রাখো, আমি সব জামা কাপড় নিয়ে আসছি। বাইরে যত জামা কাপড় শুকিয়ে গেছিলো সব এনে সোফার ওপর দিয়ে রাখলো। রেখে প্রায় দেখো বাজে এখন 12:45, বসে গেছে ওখানে জল ভরতে। বললো 2-3 গামলা মতো জল ভরে রাখি, এরপরে কাজে লাগবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমার ওই পাশের এরিয়াটা পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে এসছি দেখো এই দিকটায়, মানে কিচেনের এই দিকটায়, আর দিয়ে এই লম্বা এরিয়াটা এরপরে পুরোটা করব। আমি ওপরটা ভালো করে ঝেড়ে দিলাম, আর ও দেখো এই টেবিলগুলো সমস্ত কিছু সরিয়ে নিল। তো আমি বললাম তাহলে সরিয়েছো যখন টেবিলটা একেবারে টেবিল ক্লথটাও বাইরে করে দাও, কালকে ধুয়ে দেবো, আর টেবিলটাকে একটু ভালো করে তাহলে মুছে দাও। এটা তো মেয়েই করতো, মেয়ে বলছে না আমি মুছবো, তাই আমি বললাম না থাক বাবা মুছে দিচ্ছে, তুই এই শোকেসের ওপর থেকে ওগুলো সব একটু আমাকে নামিয়ে দে। মেয়ে নামিয়ে এগুলো সব নিচের দিকে দেবে, আমি ভালো করে এখন শোকেসের ওপর টোপরগুলো ঝেড়ে দেবো, দিয়ে ও আবার এগুলো সব আমাকে একটু মুছে হাতে হাতে দেবে, আমি আবার সব সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। দেখো কাজ করলে কিন্তু অনেক কাজই করা যায়, আর না করলে কিন্তু মানে না করলেও হয় সত্যি কথা বলতে। আর আমি যখন কাজ করবো না এরকম একটু পারফেক্টভাবেই কাজ করি, জানি না আগামী দিনগুলোয় কীরকমভাবে করতে পারবো, কিন্তু আমার এটাই ভালো লাগে। তবে চলো এই অবধি কিন্তু আর video টা এই পার্টটা বড় করলাম না, এইটুকুনি রাখলাম। পরের পার্টটাই আবার কি কি কাজ করলাম সেটা তোমাদের পরে দেখা।